Welcome back to my channel. শুভ সকাল বন্ধুরা। দেখো এই ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছি। দাঁত ব্রাশ করে তারপরে মুখ টুক ধুয়ে নেবো। মুখটা ধুয়ে নিয়ে তারপরে সমস্ত কাজগুলো সারবো, ঘরগুলো মুছে নেবো, সমস্ত কিছু। তো যাই হোক, আমি তোমাদেরকে অনেকদিন থেকেই ব্লগ দিতে পারছি না, শরীরটা ভালো ছিল না। আর এই দেখো ঘরগুলো মুছে নিচ্ছি, দুটো ঘর মুছবো আর বারান্দাটা মুছবো। আর সত্যতা বলতে কি, আমার খাট থেকে নামতে গিয়ে না পায়ে খুব জোর লেগেছে হাঁটুতে, যার জন্য আমি হাঁটুতে ভলিনি স্প্রে করছি। ঠিক মতন চলা হাঁটা ঠিক মতন করতে পারছি না, যাই যা হোক করে কাজগুলো করছি। আর হচ্ছে সেই জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে তোমাদের সাথে শেয়ার করছি। আর কদিন ধরে দিতে পারছিলাম না এই কারণেই, পায়ে খুব ব্যথা হচ্ছিলো আর শরীরটাও ভালো ছিল না, তারপরে গরম সব মিলিয়ে মিশিয়ে শরীরটা খুব খারাপ হয়েছিল। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার না করলে তো ভালো লাগে না, তাই জন্য ভাবলাম যে আজকে একটুখানি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো এই ঘরগুলো মুছছি, খুবই কষ্ট করে, কষ্ট করেও মুছতে হচ্ছে, কারণ করার তো কেউ নেই, আর বাসি ঘর তো রাখতে পারবো না, তাই জন্য ঘরগুলোকে মুছে নিতেই হবে। বাসি ঘর আমি রাখি না, ওই ঘর ঝাড় দিয়ে রাখি না, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি একবার করে আবার সব ঘরটা মুছে নিচ্ছি। তো ঘর মোছা হয়ে গেলে তারপরে আবার যাব স্নান করতে। স্নান সেরে তারপরে জলখাবার করে খেয়ে তারপরে রান্নার দিকে যাব। আজকে খুবই ছোট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ শরীরটা খুবই খারাপ, তো সেই জন্য আর কি বিশেষ কিছু করতে পারছি না। তো মানে ঘরগুলো কোনো রকমে মুছে নিচ্ছি, সে মানে পরিষ্কার করে নিচ্ছি, যাতে ঘর না পরিষ্কার করলে না সব কিছু হয় না। বাসি ঘর তো, বাসি ঘরে আমরা ঠাকুর পুজো করতে পারি না, বাসি ঘর তোগুলো সবসময় পরিষ্কার করে নিতে হয়, সেই জন্য বাসি ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার হয়ে গুড মর্নিং সবাইকে, আশা করি সব ভালো আছো। অনেকদিন পর আমি ব্লগে ব্লগ দিচ্ছি। তো যাই হোক, কদিন ধরে খুব হাঁটুতে মানে নামতে গিয়ে এত লেগে গেছে, সে মানে খাট থেকে নামতে গিয়ে না হাঁটুতে এত লেগেছে, মানে হাড়ে হাড়ের মধ্যে এত ব্যথা, এত ব্যথা, মানে হাঁটা চলা করতেই পারছি না। এই যে ভলিনি স্প্রে লাগাচ্ছি, সবসময় ভলিনি স্প্রে লাগাচ্ছি। আর ওষুধ এখনও সেরকম কিছু খাইনি, তো দেখা যাক সেরকম বাড়লে তবে ওষুধটা খাবো। তো এই পর্যন্ত তো এবার আস্তে আস্তে আসার চেষ্টা করবো, কারণ পাটা পা ভীষণ ব্যথা করছে। কাজকর্ম সেরকম কিছু মানে করতে পারছি না, যা করছি আস্তে আস্তেই করছি, করতে তো হবে, কারণ অসুবিধা মানে ঘরের কাজ না করলে তো অসুবিধায় পড়ে যাবো, তো সেই জন্য করছি। সবই করতে হবে, সংসারের কাজ সবই করতে হবে, বসে থাকলে চলবে না। কিন্তু ওই ভলিনি স্প্রেটা বারে বারে দিচ্ছি, দিয়ে যতটা সারছে সেইভাবেই করছি। হুম, তো ঠিক আছে, দেখতে থাকো কী করি না করি। হ্যাঁ, এই দেখো জলখাবারে ম্যাগি করলাম, ম্যাগি করে খাচ্ছি। ম্যাগিটাই আমি খুব ভালোবাসি, আর ম্যাগিটাই জলখাবারে বেশিরভাগ আমি ম্যাগিটাই খাই, বেশিরভাগ জলখাবারে ম্যাগিই খাই। ম্যাগিটা খেতে খুব ভালোবাসি। কোনো দিন ডিম দিই, কোনো দিন ডিম দিই, ঠিক আছে, খেয়ে নিই। আজকে ছোটো মাছ নিয়ে এসেছিলো আর ডিম, মাছের ডিম নিয়ে এসেছিলো, তাই বড়া করছি, মাছের ডিমের বড়া। আর মাছের ডিমের বড়া করে নিচ্ছি। আর ওই ছোটো আমার ছোটো মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আর কি মাছের ঝোল টাইপের করে নিয়েছি। হ্যাঁ, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছটা করে নিয়েছি, আর আমের চাটনি করেছি। এই দুবেলার হয়ে যাবে, সেই জন্য আর রাত্রিরে আর কিছু করিনি, এই যা করেছি দুবেলার মতনই হয়েছে। তো এই হচ্ছে আমাদের খাবার। তারপরে খাওয়া হয়ে গেল। তারপরে আস্তে আস্তে হ্যাঁ টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি টেবিলটা। খাবার পর সমস্ত টেবিল টেবিলগুলো মুছে নিলাম, বাসনও মাজা হয়ে গেছে। গুড নাইট বন্ধুরা।